হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. তো আজকে আমি কথা বলবো যে একজন স্টুডেন্টের, আমি যেহেতু স্টুডেন্ট সেই সেই ক্ষেত্রে স্টুডেন্ট নিয়ে কথা বলবো। একজন স্টুডেন্টের জার্মানিতে থাকা খাওয়া বাবদ মান্থলি কত টাকা খরচ হয় সেটার একটা এস্টিমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো আমারটাও শেয়ার করব অথবা অ্যাভারেজও শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই যে আসি, সব থেকে বেশি টাকা যেখানে দরকার পড়ে সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। তো অ্যাকোমোডেশনে এটা সাড়ে তিনশো, তিনশো, অনেকের ক্ষেত্রে আড়াইশো ইউরো লাগে বা অনেকে চারশো ইউরো লাগে। তাহলে আমি ধরবো আড়াইশো থেকে চারশো ইউরো। আমার ক্ষেত্রে সাড়ে তিনশো ইউরো। আমি ডরমিটরিতে সাড়ে তিনশো ইউরো পে করি অ্যাকোমোডেশনের জন্য। তো এই সাড়ে তিনশো ইউরোর ভিতরে কিন্তু সবকিছু, যেরকম ধরেন বিদ্যুৎ বিল, আলাদা কিন্তু কোনো বিল নেই, বিদ্যুৎ বিল, পানির বিল বা যেটাই বলুন না কেন, সবকিছু এই সাড়ে তিনশো ইউরোর ভিতরে। এরপরে ইন্টারনেট বিল, ইন্টারনেট বিল যেহেতু আমি স্টুডেন্ট ডরমিটরিতে থাকি সেজন্য আমার ইন্টারনেট বিল স্টুডেন্টের জন্য একটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে টেন ইউরো। তো আমার ইন্টারনেট বাবদ যায় টেন ইউরো। এরপর আমার হেলথ ইন্স্যুরেন্স হচ্ছে টিকেতে করা, তো হেলথ ইন্স্যুরেন্স বাবদ আমার প্রতি মাসে কাটা হয় একশো পঁচিশ ইউরো। এরপর ট্রান্সপোর্টেশনের জন্য আমি পে করি টোয়েন্টি নাইন ইউরো বা থার্টি ইউরো। থার্টি ইউরো কেন আমি বলি, ফর্টি নাইন ইউরো যে টিকিটটা, সেই টিকিটটাই আমি যেহেতু স্টুটগার্টে থাকি, স্টুটগার্টের সিটিতে যে যারা স্টুডেন্ট আছে তাদেরকে হচ্ছে টোয়েন্টি ইউরো ডিসকাউন্ট দিয়ে থার্টি ইউরো করা হয়। তো আমি এই কারণে থার্টি ইউরো পে করি। আর একটা ব্যাপার আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো জানি যে সেমিস্টার ফি দিলে ওখান থেকে যে টিকিটটা দেওয়া হয় ওটা দিয়ে হচ্ছে ট্রান্সপোর্টেশনটা কাভার হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি একটু বলে রাখি, আপনাদের যাদের ক্ষেত্রে এই সেমিস্টার টিকিটটা কাজে দেয় তারা কিন্তু সেমিস্টার ফি দেন প্রায় আড়াইশো থেকে তিনশো ইউরো আপনারা প্রতি মাসে সেমিস্টার ফি দেন। কিন্তু আমি সেমিস্টার ফি দেই মাত্র একশো সত্তর ইউরো, যার কারণে আমার কোনো সেমিস্টার টিকিট নাই, যার কারণে আমার ডিভি থেকে ফর্টি নাইন ইউরো টিকিটটা কাটা দরকার পড়ে। তাদের থেকে এই ফর্টি নাইন ইউরো টিকিটটা করি এক মাসের জন্য, এবং এক মাসে কিন্তু আপনি পুরো জার্মানি ফ্রি চলাফেরা করতে পারবেন পাবলিক ট্রান্সপোর্টে এবং রিজিওনাল ট্রেনে। দ্রুতগতির যে ট্রেন আইসি, সেটাতে কিন্তু আবার এই টিকিটটা কাজ করবে না, তো কিন্তু আমি পে করি থার্টি ইউরো। তো ট্রান্সপোর্টেশনে আমার যাবে থার্টি ইউরো। এরপর আসি ফুডে। ফুডে আমার একশো বিশ ইউরোতে হয়ে যায়, আপনাদের হয়তো অনেকের দেড়শো ইউরো লাগতে পারে, তা আমি ধরলাম একশো বিশ থেকে দেড়শো ইউরো। এরপর অন্যান্য এক্সট্রা খরচ হয়তো আরো পঞ্চাশ ইউরোর মতো হতে পারে। যেমন আপনি যদি কোথাও যান সেখানে যে হয়তো বাইরে খাবেন বা রেস্টুরেন্টে মাঝে মধ্যে খাবেন, যেরকম জার্মানিতে কিন্তু প্রচুর টার্কিশ শপ আছে, টার্কিশ রেস্টুরেন্ট আছে, সেখানে র্যাপ খেতে ভালোই লাগে, বা ডোনার আছে, ডোনার খেতে ভালো লাগে। এই কারণে আপনি এক্সট্রা খরচ ধরতে পারেন পঞ্চাশ ইউরো। এরপর সেমিস্টার টিকিট, সেমিস্টার টিকিট যারা তিনশো ইউরো দেন বা সাড়ে তিনশো ইউরো দেন তাদের কিন্তু যদি ছয় মাসের, এটা তো ছয় মাস অন্তর অন্তর দিতে হয়, তো সেই হিসাবে কিন্তু প্রতি মাসে ধরা যায় যে পঞ্চাশ ইউরো এই জন্য দরকার। এটা ছয় মাস পরে যা দিতে হবে, আমি মান্থলি ধরতেছি যে মান্থলি পঞ্চাশ ইউরো হচ্ছে সেমিস্টার ফি। এরপরে আরেকটা আছে মোবাইলের ইন্টারনেট। এটা আমার, আমি যখন আপনার ওয়াইফাইয়ের কথা বললাম তখন এটা আমার বলা উচিত ছিল যে আমি তো ওয়াইফাই বিল দিই আমার রুমের জন্য, সেটা হচ্ছে দশ ইউরো, এবং আপনার আরো দশ ইউরো বা দশ ইউরোর বেশিও হতে পারে, মিনিমাম হচ্ছে দশ ইউরো। যেমন আলদি টক আছে, আলদি টক হচ্ছে আলদিটকে দশ ইউরো করে পে করি আমি, সেটা হচ্ছে মান্থলি দশ ইউরোতে হচ্ছে ছয় জিবি ইন্টারনেট এবং আনলিমিটেড টক টাইম ইউরোপের ভিতরে, এটা হচ্ছে দশ ইউরো। তো সব মিলিয়ে কিন্তু আমার মান্থলি খরচ হয় সাতশো ইউরোর মতো। তো আপনাদের হয়তো সাড়ে ছয়শো, সাতশো বা সাড়ে সাতশো এর ভিতরে কিন্তু আপনার মান্থলি যে কস্টটা সেটা কিন্তু হয়ে যাবে। এর কিন্তু আর পার্ট টাইম জব করে কিন্তু মাসে এক হাজার ইউরোর মতো ইনকাম করা যায়। তাহলে আপনার কিন্তু প্রতি মাসে তিনশো ইউরো বা আড়াইশো ইউরো আপনি যদি চান এটা কিন্তু সেভ করা সম্ভব। এবার এরপর আসি যদি এক্সট্রা কোনো খরচ হয়, যেরকম আমার কিন্তু যেমন আমি একটা আইফোন নিয়েছি, এটা নিয়ে, এটা, এটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে। তো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমি হচ্ছে কিস্তিতে নিয়েছিলাম, তো কিস্তিতে প্রতি মাসে আমার পঞ্চাশ ইউরো দিতে হয়, তাহলে আমার আরো পঞ্চাশ ইউরো অ্যাড হবে এটাতে। তারপরে বাংলাদেশে আমার ওয়াইফ আছে, তারপর আমার ফ্যামিলি আছে, সে বাবদ আমার প্রতি মাসে দুইশো ইউরো করে বাংলাদেশে পাঠাতে হয়। তাহলে দেখুন আড়াইশো ইউরো কিন্তু আমার এখান থেকে যায়, তাহলে সাতশো ইউরো হচ্ছে আমার মান্থলি খরচ, আর আড়াইশো ইউরো হচ্ছে এরকম এক্সট্রা যে খরচটা, যেমন এই যে আইফোনের কিস্তি, তারপরে বাংলাদেশে টাকা পাঠাই। তো সব মিলিয়ে কিন্তু আপনি পার্ট টাইম জব করে আপনি সবই মেক আপ করতে পারবেন। তো ব্লকের যে আপনার অ্যামাউন্টটা, সেই ব্লকের অ্যামাউন্টটা কিন্তু আপনার হাত না দিলেও চলবে। তো আপনার একটা আইডিয়া পেলেন জার্মানিতে একজন স্টুডেন্টের কি পরিমাণ খরচ হয়। আসলে স্টুডেন্ট অবস্থায় কিন্তু আপনি লাখ লাখ টাকা জমিয়ে ফেলতে পারবেন, এটা সম্ভব না আসলে, কারণ আপনার পড়াশোনা আছে। আর পার্ট টাইম জব মানেই তো এটা যে পার্ট টাইম জব কেন স্টুডেন্টদের এই পার্ট টাইম জবের সুযোগটা দেওয়াই হয় যাতে তারা এই পার্ট টাইম জবটা করে অ্যাটলিস্ট তাদের খরচটা তারা মেনটেন করতে পারে। আহামরি যে পড়াশোনার পাশাপাশি অনেক টাকার মালিক হয়ে যাবেন এটা চিন্তা করার কোনো কারণ নাই। তো আশা করি একটা আইডিয়া পেয়েছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।